ম্যাগনেসা ত্রিফলা একাধিক গুণ মান সম্পন্ন একটি ভেষজ। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে যুগ যুগ ধরে এর ব্যবহার হয়ে আসছে। তিনটি ফল দিয়ে আয়ুর্বেদিক ভেষজ উপাদানটি তৈরি হয় বলেই একে ত্রিফলা বলা হয়। ফলগুলো হলো হরিতকি, বহেরা, আমলা বা আমলকি। এছাড়াও সোনাপাতা সহ রয়েছে অন্যান্য গুরুত্বপূর্ণ হার্বস। এই ভেষজ ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে। অতিরিক্ত মেদ কমানো থেকে শুরু করে ডায়াবেটিস সহ একাধিক শারীরিক সমস্যা উপশমে সহায়তা করে ম্যাগনেসা ত্রিফলা। এর অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান বাতের ব্যথা উপশমে দারুণ সহায়ক। এছাড়া বার্ধক্য রোধে, চোখ ও ত্বকের বলিরেখা দূরীকরণে সহায়তা করে। সহজে বয়সের ছাপ পড়তে দেয় না। রাতে ঘুমোতে যাওয়ার আগে ত্রিফলা খেলে হজম সমস্যা সমাধানে ভূমিকা রাখে। পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়ার মতো সমস্যাকে বিদায় জানাতে সকালে উঠে খালি পেটে খেতে পারেন ম্যাগনেসা ত্রিফলা। ম্যাগনেসা ত্রিফলা দৃষ্টিশক্তির উন্নতি ঘটাতে এবং চোখকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। যাদের ব্লাড প্রেশার প্রায়ই ওঠানামা করে, তারা নিয়মিত ত্রিফলা খেতে পারেন। নিয়মিত ম্যাগনেসা ত্রিফলা ব্যবহারে আপনার চুল পড়াই শুধু রোধ করতে সহায়তা করে না, সেই সাথে চুল মজবুত হতেও সহায়তা করবে। ম্যাগনেসা ত্রিফলা ব্যবহারে আপনি পেতে পারেন একটি স্বাস্থ্যসম্মত জীবনধারা। ম্যাগনেসা, design your life.